আমার মেয়ে যথেষ্ট ভালো আছে, আপ্যায়ন পেয়েছে, তার সাথে সাথে আমিও আপ্যায়ন পেয়েছি। আমি এখন এসেছি এবং শাহ আলম স্যার অনেক সেবা খেদমত করেছেন, তারপর রুহুল আমিন স্যার, আর কি আমি সন্তুষ্ট এখানকার সমস্ত পরিবেশ পরিস্থিতিতে।
আপনার মেয়ে বা অন্য যারা আছে এখানে সবাই ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ সবাই ঠিক আছে। এবার সবার সঙ্গে মোটামুটি গার্জিয়ানদের সঙ্গে এবং তাদের সঙ্গেও কথা বলছি, খুব ভালো লাগছে।
জি। আপনার মেয়ে না ছেলে আছে এখানে?
আমার ছেলে নাহিদ ইসলাম।
তার নাম কি? নাহিদ ইসলাম। তিনি তো গতকাল কথা বলেছিলেন, বিবৃতিটা যেটা দিয়েছিলেন যে তারা আসলে আন্দোলন থেকে সরে আসতেছে।
জি।
আজকে কথা বলে কি মনে হলো আপনাদের?
না, ভালো ওদের আছে, ভালো আছে, যথেষ্ট ভালো আছে। ওরা সুষ্ঠু স্বাভাবিক আছে। ওদের তেমন কোনো ই করা হয়নি। ওরা ভালো, আমি দেখলাম ভালো, পর্যন্ত ভালোই আছে।
মানে আপনাদের ছেলে মেয়েরা যে নিরাপত্তায় আছে বা ডিবি হেফাজতে ভালো আছে, এইটা কি আপনারা নিশ্চিত হয়েছেন?
আমি
জি, আপনাদের?
হুম, জি জি, নিশ্চিত না।